আজ ধলাই জেলার সালেমা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে একাধিক উন্নয়নমূলক ও সামাজিক কর্মসূচির উদ্বোধন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সালেমা কমিউনিটি সার্ভিস সেন্টার এবং স্মার্ট লাইব্রেরি ভবনের স্থানান্তর, অপরাধিতা মঞ্চের উদ্বোধন এবং অন্যান্য সামাজিক সেবামূলক কার্যক্রম। এসব উদ্যোগের মাধ্যমে স্থানীয় মানুষজন সরাসরি উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে উদ্বোধনের পাশাপাশি সাধারণ মানুষের হাতে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীও বিতরণ করা হয়। বাড়ি বাড়ি রেশন ডেলিভারি, এলাকার বয়স্ক নাগরিকদের সুবিধার্থে বাড়িতে বসেই রেশন পৌঁছে দেওয়া হবে। কন্যা সন্তান জন্ম প্রণোদনা, অন্ত্যোদয় রেশন কার্ডধারী প্রত্যেক পরিবারে কন্যা সন্তান জন্মালে পরিবারকে পাঁচ হাজার টাকা মূল্যের ফিক্সড ডিপোজিট প্রদান করা হবে। এই ফিক্সড ডিপোজিটের মেয়াদ থাকবে দশ বছর। উপস্থিত ছিলেন সুরমা বিধানসভা বিধায়িকা স্বপ্নদাস পাল, সালেমা গ্রাম পঞ্চায়েতের প্রধান অপূর্ব পোদ্দার, ধলাই জেলার সহ সভাপতি অনাদি সরকার, জেলার অন্যতম সদস্য সন্তোষ কুমার দাস, সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বিনা দাস বিশ্বাস, সালেমা আরডি ব্লকের B S C chairman Bimal Debbarma, vice chairman Nanigopal Kar, Salema R D ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার সহ অন্যান্য অতিথিবর্গ। একই দিনে স্বচ্ছতা হি সেবা দুই হাজার পঁচিশ স্বচ্ছোৎসব কর্মসূচি পালিত হয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়, স্বচ্ছতা কেবল একটি অভ্যাস নয়, বরং জাতির প্রতি আমাদের দায়িত্ব। এই উদ্যোগের মাধ্যমে সালেমা আর ডি ব্লকের গ্রামীণ জনগণের মধ্যে পরিচ্ছন্নতা রক্ষায় সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়। এছাড়াও নতুন পিভিসি রেশন কার্ড বিতরণ কর্মসূচিও আয়োজিত হয়। সার্বিকভাবে এই ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন স্থানীয় মানুষের জন্য নতুন সুযোগ সৃষ্টি হয়েছে, তেমনি সরকারের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প সরাসরি সাধারণ মানুষের হাতে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে।
সালেমা ব্লকের যে সালেমা পঞ্চায়েত, এই সালেমা পঞ্চায়েত আমাদের গত পনেরোই আগস্ট দিল্লি থেকে আমাদের আমন্ত্রণ পেয়েছিলেন এই পঞ্চায়েতের সম্মানীয় প্রধান, যিনি সেই লাল কেল্লায় উপস্থিত হয়েছিলেন এবং জল জীবন মিশনের সম্মাননা উনি পেয়েছিলেন। আজকে আমরা লক্ষ্য করলাম যে আজকে আমাদের একটি পঞ্চায়েত আজকে সে উন্নতির শিখরে পৌঁছেছে। আজকে আমরা সেই পঞ্চায়েতে আমরা রয়েছি যে সালেমা পঞ্চায়েত। আজকে একটি বিশেষ মুহূর্ত, বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে যেটা চিরস্মরণীয় হয়ে থাকবে এই পঞ্চায়েতটি এই ব্লকের মধ্যে। আজকে যে বিশেষ বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে তার জন্য আমি মাননীয় বিডিও মহোদয় এবং পঞ্চায়েতের সম্মানীয় প্রধান, উপপ্রধান, সম্মানীয় সদস্য যারা রয়েছেন আপনাদেরকে আমি আবারও অনেক ধন্যবাদ জ্ঞাপন করি।
আজকে আমরা লক্ষ্য করলাম যে আজকে ওনারা যে উদ্বোধন হয়ে গেল কিছুক্ষণ আগে অপরাজিতা মঞ্চ, অপরাজিতা মঞ্চ সম্পর্কে বিশেষ আলোচনা হয়েছে। তারপরও দু একটি কথা বলতে হয় যে অপরাজিতা মঞ্চ করা হয়েছে আজকে বিভিন্নভাবে যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায় এবং সরকারের যে বিভিন্ন উদ্যোগ রয়েছে সেই উদ্যোগগুলোকে আমরা যেন সেগুলোকে কাজে লাগানো যায়। আজকে স্কুল বলুন আর বিভিন্ন পঞ্চায়েত বলুন, বিভিন্ন জায়গা বলুন, আমরা লক্ষ্য করলাম যে আমাদের যে বিডিও মহোদয় বলেছিলেন যে চাইল্ড ম্যারেজ, চাইল্ড ম্যারেজটা বর্তমান সময়ে একটা অভিশপ্ত অধ্যায় বলতে গেলে। তো সেই জায়গায় আমরা বলি অপরাজিত মঞ্চটা বিশেষ গুরুত্ব চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে হবে। আমরা যারা উপস্থিত রয়েছি আমরা জানি যে আঠারো বছরের নিচে কোনো বালিকাকে আমরা বিবাহ দেব না, নাবালিকাকে, কিন্তু সেই জায়গাতে আমরা যারা রয়েছি সবাই সচেতন হতে হবে। আজকে যদি আমরা প্রত্যেকে আমরা সচেতন হই তাহলে আমরা সেই চাইল্ড ম্যারেজ আমরা রুখতে পারবো। সেই জায়গাতে শুধু প্রশাসনের উদ্যোগে নয়, যারা অভিভাবক অভিভাবকরা রয়েছেন আপনারা সবাই সচেতন হতে হবে যে আমি আমার মেয়েকে আঠারো বছরের নিচে আমি পাত্রস্থ করব না, তাহলে সেটা আমরা রক্ষা করতে পারবো। আর এই চাইল্ড ম্যারেজের কারণে আজকে আমাদের দেশে বলতে গেলে অনেকটা পিছিয়ে থাকবে আগামী দিন যদি আমরা চাইল্ড ম্যারেজ আমরা রুখতে না পারি, কারণ চাইল্ড ম্যারেজের কারণে আজকে দিব্যাঙ্গ শিশুর জন্ম হচ্ছে, আর দিব্যাঙ্গ শিশুর জন্ম হচ্ছে তার সমাজের কাছে একটু অন্যরকম ভাবে ওরা পরিচিতি লাভ করে, অন্যরকম ভাবে বড় হবে এবং অন্যরকম ভাবে ওরা চলবে। তার জন্য চাইল্ড ম্যারেজ যদি আমরা রুখতে পারি তাহলে আমরা সেই দিব্যাঙ্গ আমরা রুখতে পারবো।
সংবর্ধনা দেওয়া হচ্ছে আজকের এই মঞ্চ থেকে। সৌরমিতা দেববর্মা এখন ক্লাস টুয়েলভ ক্লাস টুয়েলভ থেকে ডেকে নেব পিয়ালি দেবনাথকে। আমি সিঙ্গিনালা গ্রাম পঞ্চায়েত। এবারে সায়নিকা দেবনাথ, খুব তাড়াতাড়ি আসবে তোমরা। দেবনাথ, খুব তাড়াতাড়ি আসবে তোমরা। আমাদের মাননীয় এমএলএ মহোদয়ার হাত ধরে এবং অতিথিবর্গরা এখানে মিলিত হব, এফজি মিলিত হব, এফজি দূর এগিয়ে যাবে, এই প্রত্যাশা থাকবে তাদের কাছে। আপনাদের জন্য রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে অনুষ্ঠানের শেষের দিকে, আপনাদের জন্য জলখাবারের ব্যবস্থা আছে, আপনারা থাকবেন ততক্ষণ আমাদের সাথে।
मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। कथा शबरी की जैसे जुड़ गई मेरी कहानी से, न रोको आज धोने दो चरण आँखों के पानी से। बहुत खुश है मेरे आंसू के प्रभु के धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं।
সালেমা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।